বাংলাদেশের ছোট পর্দার অভিনেতারা যেমন দিন দিন জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে যাচ্ছে, তেমনি তাদের পারিশ্রমিকও দিন দিন বেড়েই যাচ্ছে। যে যার মতো পারিশ্রমিক নিচ্ছেন, দর্শকদের ভালো কাজ উপহার দিতে আগের চেয়ে কাজের সংখ্যা কমিয়ে দিচ্ছেন, যে কারণে আগের চেয়ে পারিশ্রমিক বাড়িয়ে নিচ্ছেন তারা। এছাড়া কেউ কেউ বলছেন, যার যেমন চাহিদা ও নাটকে ভিউ, তারা তেমন পারিশ্রমিক নিয়ে থাকেন। আসুন জেনে নিই কার কত পারিশ্রমিক। জিয়াউল ফারুক অপূর্ব। বাংলা নাটকের জনপ্রিয় মুখ জিয়াউল ফারুক অপূর্ব। তিনি প্রতি নাটকে ৩.৫ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। ইউটিউবে তার নাটকের চাহিদা রয়েছে বলে জানা যায়। আফরান নিশু। অভিনেতা আফরান নিশু বর্তমানে নাটক কম করছেন। সর্বশেষ তিনি নাটকের জন্য ৩ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। তিনি সময় নিয়ে শুটিং করেন। Mosharraf Karim. বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা Mosharraf Karim. তিনি নাটকের জন্য পারিশ্রমিক নেন ২ লক্ষ টাকারও বেশি। নতুন বছরে তিনি পারিশ্রমিক বাড়িয়েছেন। আগে ১.৫ লক্ষ থেকে ১,৮০,০০০ টাকা পারিশ্রমিক নিতেন। তিনি বর্তমানে ওটিটি ও সিনেমায় নিয়ে ব্যস্ত। চঞ্চল চৌধুরী। জনপ্রিয়তা চাহিদা থাকার পরেও নাটকের পারিশ্রমিক তেমন একটা বাড়ায়নি চঞ্চল চৌধুরী। তিনি প্রতিটি নাটকের জন্য ১ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। তবে এখন ওটিটিতে তিনি ব্যস্ত থাকেন। নাটকের পাশাপাশি বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমাতেও অভিনয় করেন এই অভিনেতা। নিলয় আলমগীর। অভিনেতা নিলয় আলমগীর এখন নিয়মিত নাটক নিয়ে ব্যস্ত। তার নাটকগুলোর চাহিদা রয়েছে। প্রতি নাটকে ৮০,০০০ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এই অভিনেতা। এবছর তিনি আরও ২০,০০০ টাকা বাড়িয়েছে। মিশু সাব্বির। মিশু সাব্বির বর্তমানে ৭০ থেকে ৮০ হাজার টাকা পারিশ্রমিক নেন প্রতিটা নাটকের জন্য। নির্মাতা কাজল আরেফিনের কাজগুলোর তাকে বেশি দেখা যায়। বাংলাদেশের ছোট পর্দার অভিনেতাদের মধ্যে আপনার কাকে পছন্দ, কমেন্ট বক্সে লিখে জানান।